প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো বারো পৃষ্ঠার তিন নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে উদাহরণ দাও, টোটাল চারটা শর্ত আছে। প্রথমটা হচ্ছে সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো লিখি, যদি আমরা লিখি X square plus Y square plus Z square, ঠিক আছে, plus X Y plus Y Z plus Z X. তো সরি প্রথমে আমাদের দেখতে হবে সমমাত্রিক কিনা। সমমাত্রিক কাকে বলে? প্রত্যেকটা পদের মাত্রা সমান হতে হবে, তাহলে তাকে সমমাত্রিক বলে। এখানে দেখো এক্স এর মাত্রা দুই, ওয়াই এর মাত্রা দুই, জেড এর মাত্রা দুই। এখানে কিন্তু এক্স এর মাত্রা এক, ওয়াই এর মাত্রা এক, তার মানে টোটাল মাত্রা হচ্ছে দুই। তো প্রত্যেকটা পদের মাত্রা আমাদের সেম হচ্ছে, তার মানে এটা প্রথম শর্ত ফিল আপ করছে। এবার দেখবো প্রতিসম। প্রতিসম কাকে বলে? প্রতিসম হচ্ছে বহুপদী রাশির এক বা একাধিক চলকের মধ্যে যদি যে কোনো দুইটি চলক স্থান বিনিময় করে এবং ওই রাশির কোনো পরিবর্তন না হলে সেটাকে আমরা প্রতিসম বহুপদী রাশি বলবো, ঠিক আছে? তো কেমন, যদি আমরা এক্সের জায়গায় ওয়াই লিখি, ঠিক আছে, এক্সের জায়গায় ওয়াই লিখবো আর ওয়াই জায়গায় কি লিখবো? এক্স লিখবো। তাহলে ওয়াই জায়গায় এক্স লিখবো। আচ্ছা লিখলাম, জেড কিন্তু কোনো পরিবর্তন হবে না, যে কোনো দুইটি, এখানে তিনটা চলক আছে না, যে কোনো দুইটার পরিবর্তন করা যাবে। আচ্ছা জেড আমি কনস্ট্যান্ট রেখে দিলাম। তাহলে এক্সের জায়গায় কি লিখবো? ওয়াই, আর ওয়াই জায়গায় এক্স, ওয়াই জায়গায় কি এক্স, আর জেড কনস্ট্যান্ট থেকে যাবে, প্লাস জেড থেকে গেল, এক্সের জায়গায় ওয়াই। এখন যদি এই রাশিটা রাশিটা যদি সমান হয় তাহলে অবশ্যই এটা প্রতিসম হবে। তো চলো দেখি কি আসে, সাজায় লিখি। এই এক্স স্কোয়ার আগে লিখলাম, তারপর ওয়াই স্কোয়ার, তারপরে জেড স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এটা যদি সাজায় তাহলে কি হচ্ছে, এটা এক্স ওয়াই হচ্ছে, এটা হচ্ছে Y Y Z Y Z, আর এটা হচ্ছে জেড এক্স। দেখো এই লাইন আর লাইন সেম, তার মানে আমরা কি বলবো, এটা হচ্ছে প্রতিসম রাশি, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে অবশ্যই প্রতিসম বহুপদী রাশি। আচ্ছা এখন দেখবো চক্রক্রমিক। চক্রক্রমিক মানে কি, কোনো বহুপদী রাশির চক্রক্রমিক হতে গেলে কিন্তু তিনটা চলক লাগবে, তিন বা তার অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশি লাগবে, প্রথম শর্ত, ঠিক আছে? পরবর্তীতে হচ্ছে পরপর চলকগুলো যদি পরপর স্থান বিনিময় করে তাহলে ওই রাশি যদি পরিবর্তন না হয় তাহলে আমরা তাকে চক্রক্রমিক বহুপদী রাশি বলবো। তো এখানে কিন্তু তিনটাই পরিবর্তন হবে, কি হবে? এক্স এর জায়গায় হবে ওয়াই, ঠিক আছে, এক্স এর জায়গায় কি হবে ওয়াই, ওয়াই জায়গায় কি হবে জেড, আর জেড এর জায়গায় কি হবে এক্স স্কয়ার। যদি এভাবে আমরা চেঞ্জ করি তাহলে আমরা এখানে লিখে দিই, তোমাদের মনে থাকবে না হয়তো, এক্স এর জায়গায় আমরা কি লিখবো, এক্স ইকুয়াল টু ওয়াই লিখবো, আর ওয়াই ইকুয়াল টু কি লিখবো জেড, আর জেড ইকুয়াল টু কি লিখবো এক্স। এই তিনটা পরিবর্তন করে যদি মূল রাশিটার কোনো পরিবর্তন না হয় তাহলে সেটা আমাদের কি হবে চক্রক্রমিক। তো একটু দেখি পরীক্ষা করে, হ্যাঁ আচ্ছা, এই পর্যন্ত করছি। এখন এক্সের জায়গায় আমরা কি লিখবো? জেড, ওয়াই জায়গায় কি লিখবো? এক্সের জায়গায় ওয়াই লিখবো, সরি এক্সের জায়গায় হচ্ছে ওয়াই আর ওয়াই জায়গায় হচ্ছে জেড, ওয়াই জায়গায় হচ্ছে জেড, জেডের জায়গায় হচ্ছে এক্স, জেডের জায়গায় হচ্ছে এক্স আর এক্সের জায়গায় হচ্ছে ওয়াই। এখন দেখো এই লাইনটা যদি সাজাও তাহলে এই লাইনটার সেম হবে, তার মানে আমরা এটা কি বলতে পারি? চক্রক্রমিক বলতে পারবো, ঠিক আছে? এখন আমাদের সবগুলো শর্ত ফিল আপ করছে, ঠিক আছে? তো এটা হয়ে গেছে। এরকম আরও অসংখ্য উদাহরণ দিতে পারবে তোমরা। তো এখন আমরা দেখব পরেরটা। পরেরটা কি বলতেছে? সরি, এটা মুছে গেছে। সমমাত্রিক প্রতিসম বহুপদী, ঠিক আছে? বহুপদীর রাশি, উপরেরটা মুছতে গিয়ে এটা মুছে গেছে, ঠিক আছে? কিন্তু কি হবে না, চক্রক্রমিক নয়, ঠিক আছে? আচ্ছা, যদি আমরা এভাবে লিখি X square plus X Y plus Y square, ঠিক আছে? তাহলে এটা প্রথম শর্ত কি সমমাত্রিক, প্রত্যেকটা মাত্রা দুই আছে, আছে না? অবশ্যই আছে। আচ্ছা, এটা মাত্রা দুই, এটা মাত্রা দুই, এটা মাত্রা দুই। এখন কি বলতেছে? প্রতিসম। এটার ভিতরে যে কোনো দুইটি চলকের যদি স্থান পরিবর্তন করি তাহলে যদি সেম থাকে তাহলে আমরা কিন্তু প্রতিসম বলতে পারবো। আচ্ছা, করে দেখি, এক্সের জায়গায় কি লিখবো? ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার হবে plus Y square sorry Y আর হচ্ছে ওয়াই জায়গায় এক্স প্লাস এক্স স্কোয়ার। তার মানে দেখো এটা কিন্তু লেখা যাচ্ছে, তার মানে এটা প্রতিসম। আচ্ছা, এখন চক্রক্রমিক, চক্রক্রমিক কি হবে? চক্রক্রমিক হতে গেলে অবশ্যই তিনটা চলক লাগবে, প্রথম শর্ত। তারপরেও এক্স এক্সের জায়গায় ওয়াই, ওয়াই জায়গায় জেড, যেহেতু এখানে এটা দুইটা চলক আছে তো এটা চক্রক্রমিক হবে না, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তিন নম্বরটা দেখব। তিন নম্বর কি আছে? সমমাত্রিক চক্রক্রমিক বহুপদ রাশি, কিন্তু প্রতিসম নয়, প্রতিসম নয়। এখানে যদি লিখি A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B, ঠিক আছে? এই তিনটা যদি আমরা দেখো এটা যদি গুণ করি প্রত্যেকটা পদের মাত্রা চার হবে, এখানে এ কিউ আর এখানে বির উপরে একটা আছে, তারপরে এ কিউ মাইনাস এ, এই যে এটা যদি গুণ করো তাহলে কি আসবে, গুণ করে দেখাই, এ কিউ বি, তার মানে এর মাত্রা কত? তিন আর এক চার, মাইনাস এ কিউ সি, তার মানে এর মাত্রা কত? তিন আর এক চার, সবগুলোর মাত্রা কিন্তু চার হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারবো, এটা এটাকে বলতে পারবো সমমাত্রিক। আচ্ছা, চক্রক্রমিক, তাই না? এবার আমরা চক্রক্রমিক পরীক্ষা করব। চক্রক্রমিক পরীক্ষা করতে গেলে কি লিখবো? এর জায়গায় কি বসবে? এ, এর জায়গায় বি বসবে, বির জায়গায় বসবে সি, আর সির জায়গায় বসবে এ। এই তিনটা মান যদি বসায় বসাই, বসানোর পরে যদি এই লাইনে কোনো পরিবর্তন না হয় তাহলে সেটা চক্রক্রমে হবে, ঠিক আছে? আমরা বসাই দেখি, এর জায়গায় কি বসাবো? বি, তার মানে বি কিউ, ঠিক আছে? আর বির জায়গায় সি বসাবো, সির জায়গায় এ বসাবো, বির জায়গায় বসাবো সি, সির জায়গায় এ, এর জায়গায় বি, সির জায়গায় হচ্ছে এ, এর জায়গায় হচ্ছে বি, আর বির জায়গায় হচ্ছে সি। এখন দেখো সাজালে দেখো এটাই পাবা, এই যে এটা কোথায় আছে, এটা দেখো এই যে এখানে আছে, ঠিক আছে? তারপরে বি কিউ, বি কিউ এই যে এটা দেখো এই যে একই এখানে আছে, আর এটা দেখো এই যে এখানে আছে, ঠিক আছে? তার মানে আমরা প্রত্যেকটা শর্ত ফিল আপ করছি। এখন প্রতিসম কিনা, প্রতিসম মানে কি? প্রতিসম হচ্ছে এই যে চলক, তিনটা চলক আছে, তিনটা চলকের যে কোনো দুইটা যদি পরিবর্তন স্থান বিনিময় করে তাহলে কিন্তু এই রাশির মান সেম থাকবে, তাহলে প্রতিসম হবে, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে কিন্তু আমাদের ইয়ে ওরকম শর্ত ফিল আপ হচ্ছে না, এই জন্য এটা প্রতিসম নয়। কীভাবে দেখবো আমরা? যদি আমরা এভাবে দেখি, এর জায়গায় বি ধরবো, ঠিক আছে? তার মানে বি কিউ, আর বির জায়গায় এ ধরবো, যেহেতু সি চেঞ্জ হচ্ছে না তো আমাদের রাশিগুলো কিন্তু পুরো এলোমেলো হয়ে যাবে। এই জন্য তোমরা একটু মানগুলো বসায় যদি দেখো তাহলে দেখবা যে এটা প্রতিসম হবে না। শর্তটা কি? এ জায়গায় হতে হবে বি আর বি জায়গায় হতে হবে এ, এই দুটা শর্ত ফিল আপ মানটা যদি বসাও কিন্তু সির কোনো পরিবর্তন করা যাবে না, তাহলে কিন্তু এটা হবে না, এই জন্য বলতেছে এটা প্রতিসম নাই। আচ্ছা, এটার একটা এক্সাম্পল তোমরা এভাবে দিতে পারো, সেটা হচ্ছে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B, এটাও সেম সেম হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা দুইটাও এক্সাম্পল আমি দিয়ে দিলাম, যেটা ভালো লাগে সেটা দিতে পারো। আরও অনেক এক্সাম্পল আছে তোমরা দিতে পারবে। এখন আমরা দেখব চার নম্বর। চার নম্বর কি বলতেছে? প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। তো আমাদের এটার ভিতরেই একটু ইয়ে করে দিলে হচ্ছে, যেমন আমরা এভাবে দিই X square plus Y square plus Z square plus X plus Y plus Z, ঠিক আছে? এগুলো কিন্তু প্রতিসম, ঠিক আছে? এগুলো কিন্তু যে কোনো দুইটা চলক যদি তুমি পরিবর্তন করো, স্থান বিনিময় করে, তাহলে কিন্তু এই রাশিটা সেম থাকবে, কিন্তু সমমাত্রিক নয়। দেখো এক্স এর মাত্রা দুই, ওয়াই এর মাত্রা দুই, জেড এর মাত্রা দুই, কিন্তু এক্স এর মাত্রা এক, ওয়াই এর মাত্রা এক, জেড এর মাত্রা এক। যদি প্রত্যেকটা পদের মাত্রা সমান হয় তখনই আমরা তাকে সমমাত্রিক বলবো, ঠিক আছে? তো এটা একটা আরেকটা এক্সাম্পল আমরা দিতে পারি, সেটা হচ্ছে কি লিখতে পারি, X square plus Y square plus Z square plus X Y Z. এটাও কিন্তু সমমাত্রিক হলো না, কারণ সবগুলো মাত্রা দুই, এটার মাত্রা কিন্তু তিন। কিন্তু এটা যদি প্রতিসম যে কোনো দুইটা চলক পরিবর্তন করে দেখো কোনো এই রাশির কোনো পরিবর্তন হবে না। আবার যদি এই চক্রক্রমিক মানে কি চলকগুলো যদি পরপর স্থান বিনিময় করে তাহলেও এই রাশির কোনো পরিবর্তন হবে না। তোমরা বসায় দেখতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।